নিরপেক্ষতা খবর তুলে ধরাই জনগণের কাছে করণীয়। ঠিক সেই রকমভাবে নির্বাচন কমিশন না বিজেপির বাপের না তৃণমূলের বাপের, কিন্তু আমরা দুর্ভাগ্য, আমরা হতভাগ্য পশ্চিম বাংলার অধিবাসী যে 12টা রাজ্যে এসআর হচ্ছে, পশ্চিমবঙ্গ সহ 11টা রাজ্যে মানুষ তো অনেক দূরে থাক, একটা কুত্তা পর্যন্ত ঘাও করে ডাকিনি, একটা বিল্লি পর্যন্ত ডাকিনি, মানুষ তো বহুত দূর থাক, চুপচাপ এসআর হয়ে গেল। তাহলে সেখানে কি মুসলমান বাস করে না? সেখানে কি সনাতনী বাস করে না? সেখানে কি মানুষ বাস করে না? যত মানুষ কি বাংলায় বাস করে? ভারতবর্ষে 11টা রাজ্যে এসআর হয়ে গেল, কোনো টু শব্দ নেই, একটা বিল্লির পর্যন্ত আওয়াজ নেই। আর পশ্চিম বাংলায় এসআর শুরু হতেই আমি বাংলার মুখ্যমন্ত্রী বেঁচে থাকতে এসআর হতে দেবো না, শুরুয়াত তো তৈরি করে দিল। অর্থাৎ এসআর এর যে গন্ডগোল হবে তার সূচনা ডিং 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 বাজিয়ে দিল। কিন্তু উনি বেঁচে থাকতে এসআর হতে দেবে না বললেন। নোট করো মুখ্যমন্ত্রী, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, যদি বাপের বেটি হবে, যদি সাত্বিক ব্রাহ্মণের বাচ্চা হবে, তবে অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদের কথার উত্তর দেবে। এসআর হতে দেবো না তুমি বললে, তাহলে কেন বিধানসভায় তুমি বিল পাস করলে না? কেন 42,000 কর্মচারী গুজরাট থেকে আসেনি, বোম্বে থেকে আসেনি, মহারাষ্ট্র থেকে আসেনি, দিল্লি থেকে আসেনি, রাজস্থান থেকে আসেনি, তামিলনাড়ু থেকে আসেনি, কেরল থেকে আসেনি, তারা পশ্চিম বাংলা সরকারি কর্মচারী। তাহলে 42,000 কর্মচারী তোমার এসআর করতে দিবে। আবার ওই বিএলআরওদের পেছন পেছন তৃণমূলের ঝান্ডা ধরে দেই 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 করে নাচতে নাচতে কে গেছিল? তৃণমূলের কর্মী রেখেছে, বাংলার মানুষ দেখেছে। আজকে এসআর চালু হতেই করে পেল, পেলেছে রে পেলেছে, মন বুবুর ভোট পেলেছে, পেলেছে রে পেলেছে, গুলশান কলোনি খালি হয়ে গেছে, ডানকুনি খালি হয়ে গেছে, উত্তর 24 পরগনা খালি হয়ে গেছে, দক্ষিণ 24 পরগনা খালি হয়ে গেছে, মুর্শিদাবাদ খালি হয়ে
ব্যানার পোড়াচ্ছে যাতে লোকজন শহীদ মিনারে না যেতে পারে। তবে এটা আমি বলতে চাইছি, বাংলার মানুষ কী ভারে যাবে কালকে, এই বাংলার মানুষ আবার চেয়ে দেখবেন। রুকার ক্ষমতা শওকত মোল্লা নেই, আরাবুলে নেই, কাইজারে নেই, স্বয়ং Mamta Banerjee নেই। রাস্তায় এটকে গাড়ি ধরে মেরে পিটে সে জামানা গুজার গিয়া বলে এসছি, ও জামানা নেই, মানুষ নেমে গেছে।
ঝড়ের মতন চারিদিকে প্রতিবাদ শুরু হয়ে গেছে। অতএব যদি ক্ষয়ক্ষতি কিছু হয়, কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে, তার জন্য দায়ী হবে এই শওকত মোল্লা ছাড়া আর কেউ হবে না। হ্যাঁ, তার ব্যবস্থা কে এই সরকারকে নিতে হবে। মানুষ আন্দোলন করবে, যে কোনো মানুষ আন্দোলন করার অধিকার আছে, মানুষের আন্দোলন করা বন্ধ করা যাবে না। ভারতের সংবিধান আইন অনুযায়ী প্রত্যেকটা মানুষ হ্যাঁ আন্দোলন করতে পারে। আন্দোলনকে আটকাবার ক্ষমতা কারো নাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষ ভারতবর্ষে আন্দোলন করবে, নিজের অধিকারের জন্য চিল্লাবে, নিজের অধিকার চাইবে, এটা বলতেই পারে, করতেই পারে। আটকাবার ক্ষমতা কাউকে দেয় না। আপনি ব্যানার পুড়িয়ে দেবেন, অত্যাচার করবেন, জুলুম করবেন, আপনি ইচ্ছাকৃত পায়ে পা দিয়ে ঝগড়া করছেন, কতদিন ঝগড়া করবেন? আপনি তো গুটিয়ে এসছেন, গুটিয়ে তো এসছেন, গুটিয়ে এসছে বলি তো চিল্লাচ্ছেন, হুড়োহুড়ি করছেন। যখন মানুষ যখন হেরে যাবে, এটা মনে রাখবেন, শেষ বেলায় একটা ঢিল ছুঁড়ে দিয়ে পালিয়ে যায়, কি বলে, এই তোকে দেখে লো বাহান বলে পেলিয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন তৃণমূলের পিছনে লোক নেই, লোক ভেঙে গেছে, লোক সরে গেছে। যার কারণে এই রাজ্য সরকার তার একটাই রাস্তা আছে, প্রশাসনকে দাও, পুলিশকে দিয়ে কেস করো, মারো পেটো, হ্যাঁ মিথ্যে করে কেস দিয়ে চেপিয়ে আন্দোলন বন্ধ করো। অতএব এর পিছনে লোক নাই, যার কারণে প্রশাসনকে দিয়ে এই অত্যাচার জুলুম চারিদিকে করে বেড়াচ্ছে এই তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে। সেটা কোর্টের আইন, কোর্ট কি বলে দেখুন, কোর্টের আইন তাকে মানতে হবে, এটাই হচ্ছে সংবিধান আইন। কোর্ট যদি হ্যাঁ অনুমতি দেয়, কারো ক্ষমতা নেই আমার এই ভাইপোকে রোকার। সে পাহাড় ভেঙে পর্বত ভেঙে যে হ্যাঁ আপনার যে হাজির হবে ওই আন্দোলনে। আমার জলসা জুলুস আছে বাবা, সে তো বুঝতে পারছেন, আমার তো সময় কোথা, কি বুঝলেন, আমাকে যেতে হবে না। এতেই তো আমি সাইজ করে যাওয়ার বাড়া করে দিচ্ছি, কি আমি তো এতেই তো যাওয়ার বাড়া করে দিচ্ছি, যে বুঝতে পারছেন না। অতএব ঘুম তো ছিনিয়ে গেছে, এখন হুটোহুটি করছে, আটকাবার চেষ্টা বহুত রকম হচ্ছে, আটকাতে তোমরা পারবে না। জামানা গোজার গিয়া সে যুগ চলে গেছে, মনে রেখে দেবেন। এখনও সমঝোতা হন, এখনও বুঝে শুনে চলুন, এখনও মানুষের অধিকার নিয়ে বাঁচতে দেন। হ্যাঁ, দলমত নির্বিশেষে সব থাকবে, আমি একা থাকবো, অন্য কেউ থাকবে না। কোনো দলমত উঠলেই মারো পেটো অত্যাচার করো, এটা একমাত্র Mamta Banerjee এই চালু করিয়েছে। এই পশ্চিম বাংলায় এত দুর্নীতি, এই Mamta Banerjee দলবলেরা, হ্যাঁ এরম দুর্নীতি পশ্চিম।
Nakashipara BJP lead, Tehatta BJP lead, আর চাপড়া, পলাশি, কালীগঞ্জ থেকে কি মার্জিন নিয়ে 54,000 ভোটে আমাদের প্রার্থী হেরেছে দেখুন। এবং বাংলাদেশ পার্শ্ববর্তী এলাকাতে কাঁটাতারের বেড়া না থাকার জন্য যেহেতু কাঁটাতারের বেড়া নেই, জমি Mamta Banerjee দেয়নি, অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়েছে। আমরা এদের নেব না, পশ্চিমবঙ্গ নেবে না, বিজেপিকে আনতে হবে। বিজেপিকে আনলে একদম কার্বলিক অ্যাসিড দিয়ে পরিষ্কার হবে, পরিষ্কার কথা। ভালো ব্লিচিং ফিনাইল রেডি রাখবেন। দেখুন, trust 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 BJP. Court খোলা আছে তো চলে যাবে। এ সরকার যতক্ষণ থাকবে হিন্দু ধর্মাচরণের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে। আচ্ছা, শ্মশান করে দিয়ে উনি একবার গিয়ে সর্ষে ছড়িয়েছেন, একবার গিয়ে জেসিবি দিয়ে গর্ত খুলেছিলেন মাছ চাষ করবেন বলে। ওখানে মাছ চাষও হয়নি, সর্ষেও হয়নি, ধানও হয় না, আলুও হয় না, আর রতন টাটাকে তাড়িয়েছেন। বিজেপিকে আনলে টাটাকে ফিরিয়ে আনার দায়িত্ব আগামী দিনে পশ্চিমবঙ্গের বিজেপি সরকারের। এটা আমরা পশ্চিমবঙ্গ বিজেপির যারা প্রমুখ নেতা রয়েছি প্রত্যেকের কমিটমেন্ট, আমাদের কমিটমেন্ট। প্রধানমন্ত্রী এক লাইনে সিঙ্গুরে বলে গেছেন, যতই আপনারা কিছু শুনলাম না বলুন না কেন, প্রধানমন্ত্রী জমি, প্রথম শিল্প করতে গেলে জমি দরকার, শিল্প আকাশে হয় না, জমির ব্যবস্থা করে দেয় রাজ্য সরকার। রাজ্য সরকার যতক্ষণ না নরেন্দ্র মোদীর আদর্শে তৈরি হচ্ছে ততক্ষণ অমুক জায়গায় অমুক মাটিতে আপনার জমিতে অমুক জিনিস হবে কথা কেউ বলতে পারে না। তিনি একটা লাইনে বলে গেছেন, এই রাজ্যে বিনিয়োগ তখনই আসবে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে। বেলডাঙ্গা হলে, নাকাশিপাড়া হলে, বেথুয়াডহরি হলে, ধুলিয়ান হলে, শামশেরগঞ্জ।